আম আর আম, চারপাশে শুধু আমের সুঘ্রাণ। এখনও যদিও কাঁচা, আর এখনই আচার বানানোর একদম পারফেক্ট সময়। তাই আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো চারপাশে শুধু আমের ঘ্রাণ। তো আমাদের বাসা নিচতলা, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন। তা ভাগ্যিস যে নিচতলা বাসা, আলহামদুলিল্লাহ। নিচতলা বাসা হওয়ার কারণে বাসার সামনে আম গাছ আমাদের নিজেদেরই। তা আমরা যেহেতু সরকারি কোয়ার্টারে থাকি, যতদিন থাকি ততদিন আমাদেরই গাছ বলা চলে। যারা সরকারি বাসায় থাকেন নিশ্চয়ই জানেন, যতদিন থাকেন ততদিন নিজেদেরই বাসার সামনে আঙ্গিনা যা যা থাকে। তাই আলহামদুলিল্লাহ আমাদের বাসার সামনেও বিশাল বড় বড় দুইটা গাছ আছে। তো গাছের আমগুলো সবাই চুরিদারি করে নিয়ে যাচ্ছে, যার ইচ্ছা সেই নিচ্ছে। তো আজকে আমরাও গাছে উঠালাম, এটা আমার শনিবারই ছিল। পাশে আবার আমার জামরুল গাছ আছে। তো ঢাকায় থেকে এত কিছু খেতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। একদম জামরুল লাল লাল হয়ে পেকে আছে। তো আমরা সব পারি না, কিছুটা পারছি। পরে রাস্তাঘাটে ক্লাবের ছেলেরা, কারণ এই শহরে মাতব্বরের অভাব নাই, যার যত জোর সেই জোর খাটিয়ে সব কিছু নিয়ে যায়। দেখা যায় আপনার কোনো জিনিস সেটাও দেখা যাবে মাতবরি করে নিয়ে যায়। তা আচার দিব, এত আম দেখে আর লোভ সামলাতে পারি নাই। আর আম যেহেতু এত নিয়ে আসছি, সব কিন্তু আমরা একা খাইনি। তো অলরেডি একটা রিল আপলোড দিয়েছি, নিশ্চয়ই দেখছেন। তো এখানে আমি 5 কেজি আম কেটে নিয়েছি। আর আমগুলো যেটা বলি, বাসার 3-4টা ফ্ল্যাটে অনেকগুলো বাসাতে অনেক অনেক বেশি বেশি করেই দেওয়া হয়েছে। যত আম পারছি তার 4 ভাগের 1 ভাগ হয়তো আমরা রাখছি, আর বাকিগুলো সব সবাইকে দিয়ে দিয়েছি। তো গাছের ফল সবাইকে দিয়েই খেতে হয়, কষ্ট করছে আমরা কিন্তু দিতে হয়েছে সবাইকে। তো সমস্যা নেই, কষ্ট একজনই করে কিন্তু বাকি সবাই খায়। এখানে আমি পাঁচফোড়ন, ধনিয়া, শুকনো মরিচ আর হচ্ছে দুই টাইপের সরিষা। তাই আমি আজকে এটা পুরো মনে হবে তরকারির মতন রান্না করতেছি। তা আমি এখানে ফার্স্টে এলাচি, দারচিনি আর কালো এলাচ দিয়ে দিয়েছি, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়েছি। একদম অন্যরকম করে একটা আচারটা বানাবো। আর আচার বানাতে এসে একদম আমি বিপদে পড়ে গেছি। তা আমি বিপদে পড়ে গেছি এই জন্য বলছি, এখানে 5 কেজি আম যেহেতু আমি ছোট্ট একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি কড়াইটা এই জন্য নিয়েছি কারণ আমাদের এর থেকে বড় আর সসপ্যান নাই, ভাবছি লাড়তে সুবিধা হবে, কারণ আচার সব থেকে কঠিন হচ্ছে আমার কাছে লাগে, যদি নিচে লেগে যায় এই ভয়টা সবসময় থাকে। ভয়ের কারণে আমি ওই সসপ্যানে নিয়ে একদমই বিপদে পড়ে গেছি। তারপরে কি করব কি করব ভাবতে ভাবতে পরে একটা সেই বড় দেখে একটা ডেস্কি নিয়ে আসে, পরে এটাতে বসেছি। মানে কষ্টের কথা ভেবে এটা করছি, কিন্তু কষ্ট সে আমার হয়েই গেল। তো আমি যে মশলাটা টেলেছি সেটা আমি অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে আম থেকে পানি চলে আসবে। আসলে আচার বানাতে অনেক কষ্ট, আচার একটা ধৈর্যের কাজ। আমার মনে হয় যার ধৈর্য আছে সেই আচার বানাতে পারবে, ধৈর্য যার নাই সে পারে না। আমি কখনোই আচার এসব বানাই না, তো আমি এখন ফার্স্ট বানাচ্ছি না, আরও অনেকবারই বানাইছি, তবে এতগুলো আচার কখনই একসাথে বানানো হয় না। আমার বড় আন্টি খুবই মজা করে আচার বানাতে পারে। তো আন্টির অফিস এখন অনেক দূরে চলে গেছে, তো দেখা যায় 9টা 5টা অফিস করে এসব আচার নিয়ে থাকা সম্ভব না, এমনি শরীর ক্লান্ত হয়ে যায়। তো এই জন্য আমি অর্ধেকগুলো আম কেটেছি, আর বাসায় যে খালা আছে খালাকে দিয়ে অর্ধেকগুলো কাটাইছি। আমগুলা ভিতরে দেখা গেছে একটু পেকে পেকে গেছে, কিন্তু আমগুলো একদম কাঁচা ছিল। আর আচার বানাচ্ছি, দেখতে কালারটা খুবই সুন্দর আসছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। যখন এডিটিং করতেছিলাম আচার, এটা আমার 2-3 দিন আগের পাড়া হয়েছে। তো আমি অবশ্যই একটা রিল আপলোড দিয়েছি, সবাই দেখেছেন। তো আমার এই চিনিটা থেকে এখন পানি চলে আসছে। এখানে আমি কমপক্ষে 2 কেজির মতন চিনি দিয়েছি 5 কেজি আচারের ভিতরে। তো আমাদের বাসায় টক আচারটা তেমন একটা কেউই পছন্দ করে না। আর আচার এতগুলো হলে কি হবে, আচার এতগুলো আমার বাসায় এখন জাস্ট এক বয়ম আসছে। তো আমি আমার আন্টিকে দিয়েছি, আমার মামিকে দিয়েছি, আমার দোতলার এক আন্টিকে দিয়েছি। আন্টিও বলছে যে আচার বানালে তাকে যেন দেওয়া হয়, এই জন্য আন্টি আবার আমাকে চিনি দিয়েছে। তো এই জন্য আচার কষ্ট করেছি আমি, লাস্টে আমি এক বয়মে রেখেছি। তো আমাদের বাসায় সত্যি কথা বলতে খাওয়ারও অত মানুষ নেই। আচারটা সত্যি খুবই ইয়ামি হয়েছে, কালারটাও খুব নাইস আসছে। তো এখন আমি আবার বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আচারে আসলে একসাথে কখনোই মশলা দিবেন না, বারে বারে অল্প অল্প করে দিবেন, তাহলে আচারের গায়ে কিন্তু মশলাটা লাগবে। তো আমার আচারটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি 3-4 বয়ম করেছি, জাস্ট আমার বাসায় এক বয়মই এখন আছে, সব দেওয়া হয়ে গিয়েছে। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।